হ্যালো,
আমি থানা থেকে বলছি, আপনি দেবদূত বাবু তো? শুনুন দেবদূত বাবু, আপনার ছোট দুই ভাই অয়ন এবং চয়ন গৌরী দেবীর বাড়ির পাঁচিল টপকে ওর দুই বোন লতা এবং গীতাকে নিয়ে পালাচ্ছে। আমরা অ্যারেস্ট করছি। ওরা আপনার ভাই জেনে মাঝরাতে আপনাকে বিরক্ত করছে।
সরি অফিসার, ওরা আমার ভাই হতে পারে, কিন্তু কোনো অন্যায় করে থাকলে আমার মুখের দিকে চেয়ে ওদের ক্ষমা করবেন না। যা শাস্তি হয় ওদের দিন।
না, দেবদূত বাবু ওদের ছাড়তে বারণ করলে। এখানেই বোঝা যাচ্ছে তোমাদের চরিত্র কেমন। কনস্টেবল, একটা এফআইআর করে এদের লকআপে ঢোকাও।
হ্যালো,
আমি যে আপনাকে ফোন করেছি আমার ভাইদের বলবেন না। আমি জানি ওরা অন্যায় করেছে, কিন্তু তার জন্য ওদের জেলে ঢুকিয়ে ওদের জীবনটা নষ্ট করে দেবেন না। যদি পারেন তো ওদের ক্ষমা করে দিন।
ঠিক আছে।